সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দুই হাজার বাইশ সালে কুরবানির মাঠ কাঁপাতে আসছে উত্তরবঙ্গের পালোয়ান এবং সুলতান। আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার রানীর বন্দর এলাকায়। রয়েছি সাবেক চেয়ারম্যান সাইফুল সাহেবের বাসায়। তো তিনি দুইটি বিশাল সাইজের সুলতান এবং পালোয়ান দীর্ঘ তিন বছর ধরে লালন পালন করছেন। তো আমরা এগুলোর আদ্যপান্ত কিছু তথ্য দেব আপনাদের। এগুলো তিনি বিক্রি করতে চাই, কেমন রেট হলে বিক্রি তিনি করবেন সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আপনারা কিভাবে পাবেন সেই তথ্যগুলো পাবেন। তো চলেন আমরা একটু কথা বলতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার আচ্ছা এগুলো মূলত পালছেন কতদিন থেকে একটু আমাদের ধারণা দেন তো?
জি জি, এগুলা আমি মূলত প্রায় তিন থেকে সাড়ে তিন বছর কাছাকাছি।
তিন থেকে সাড়ে তিন বছর থেকে পালছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে বিশাল সাইজের কয়টা এখন টোটাল আছে?
দুইটা আমার।
দুইটা,
জি, আমার এই ষাঁড় দুটার নাম রাখছি আমি সুলতান পালোয়ান।
একটা সুলতান একটা পালোয়ান।
পালোয়ান, জি জি
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখছি যে সাদা রঙের, এটা এটা কি সুলতান না পালোয়ান?
জি জি, এটা পালোয়ান।
এটা পালোয়ান।
হ্যাঁ, এটা পালোয়ান।
আচ্ছা, এই যে আমরা পালোয়ানকে দেখছি, দেখছেন এই যে বেশ মোটা সোটা পাগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
জি
আচ্ছা, এই যে পালোয়ান, দাঁত কয়টা হয়েছে?
জি,
কয় দাঁতের?
পালোয়ানের দাঁত হচ্ছে চারটা।
চার দাঁত বয়স, মানে রানিং কুরবানি উপযুক্ত, চার দাঁত বয়স।
জি, ইনশাআল্লাহ।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, এটা কি লাইভ ওয়েটে বা স্কেলে মাপছেন কত কেজি আসতেছে?
না, স্কেলে না, আমরা এমনি যেটা ফিতায় মাপছি এক টনের উপরে আসছে আর কি, লাভ ফিতার মাপ
হ্যাঁ, এক টনের উপরে ফিতার মাপে। আচ্ছা, এক টনের উপরে আছে। এই যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ফিতার মাপে এক টনের উপরে আছে এটি।
উপরে। জি,
আচ্ছা, এটা হচ্ছে পালোয়ান।
পালোয়ান।
পালোয়ান, এই যে আমরা একটু দেখছি পালোয়ানকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। উচ্চতা বেশ বড় সড়ো সাইজের, দেখছেন যে একেবারে একটা মানুষের সমান প্রায় উচ্চতা।
আপনি বলতে পারেন যে যেহেতু ঘরের ভিতরে, ঘরের ভিতরে যেহেতু, সে কারণে হয়তো।
আপনি একটু গেটের নিচেই গরুগুলো সরিয়ে নেন।
আচ্ছা, এটা যদি বের করা সম্ভব হতো তাহলে আরো জেনুইন ভাবে কালারটা ফুটে উঠতো আর কি।
হ্যাঁ ইনশা হ্যাঁ, যদি বাইরে বাইর করা যেত তাহলে পুরোপুরি বোঝা যেত যে আসলে এটার পরিমাণটা কি।
হ্যাঁ, পরিমাণটা কি এখন তো বের করা কোনো সম্ভব না নাকি?
জি, না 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 না, আসলে সেটা লোকবল সমস্যা আছে, হ্যাঁ, যে কারণে বাইর করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে কারণে বের করা সম্ভব হচ্ছে না। তাহলে পালোয়ান চার দাঁতের।
জি জি জি
আমরা একটু যদি সুলতানের দিকে আসি, এ হচ্ছে সুলতান।
জি,
এই যে সুলতান আমরা একটু দেখাই। এই সুলতান কতটুকু ফিতার মাপ দিয়ে ইয়ে করছেন?
এটাও ওই পালোয়ানের চেয়ে কিছু ওজন বেশি আছে। হ্যাঁ, বেশি আছে।
পালোয়ান থেকে ওজনের বেশি আছে।
জি জি জি, এটা এক টনের উপরে প্রায় এগারো বারোশো
আচ্ছা আচ্ছা, এগারোশো বারোশো কেজির মতো আছে।
কেজির মতো। জি
আচ্ছা, এটাও কি সমপরিমাণ একসাথে কিনছিলেন দুইটা একসাথে?
হ্যাঁ, দুটো আমি একসঙ্গে নিচ্ছি।
প্রায় এটাও তিন বছর পার হয়ে গেছে, থ্রি প্লাস, তিন বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, থ্রি প্লাস। জি,
এটা বয়স কেমন ছিল?
এটা বয়স দুই, দুইটা।
এটা দুই দাঁত বয়স, এটা দুই দাঁত।
জি,
সুলতান দেখছি আমরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আসলে ক্যামেরায় যে পরিমাণ ফুটে উঠতেছে বাস্তবিক তার থেকেও কিন্তু অনেক বড় সড়ো সাইজের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
যেহেতু ঘরের ভিতরেই এটা বলে দেন ওটা।
হ্যাঁ, আমরা একটু বদ্ধ জায়গায় রিপোর্টটি করছি, যার ফলে কিন্তু একটু সাইজটা ছোট দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা আমরা আচ্ছা আমরা এখন একটু যদি রেটটার দিকে আসতে চাই, আপনি কেমন প্রত্যাশা করছেন বলেন দেখি।
আহ আসলে এই কুরবানি ঈদের জন্য আমি এগুলো রাখছিলাম, যদি আল্লাহ তৌফিক দেয়।
হ্যাঁ হ্যাঁ
আমি এগুলোর দাম রাখছি প্রায়, যদি আলাদা আলাদাভাবে বলি তাহলে আট লাখ টাকা করে রাখছি আমি।
হ্যাঁ হ্যাঁ আট লাখ টাকা, এটা আস্কিং প্রাইস।
জি জি, আজকে এর মধ্যে আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি করে যদি মনের মতো দামে দরে হয়ে যায় তাহলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ
আচ্ছা আচ্ছা, তা আস্কিং প্রাইস হচ্ছে আট লাখ টাকা ধরা।
আট লাখ টাকা। হ্যাঁ
আচ্ছা, এক টন প্লাস এক একটা ওজন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে পালোয়ানকে দেখছেন আপনারা, এক টন প্লাস ওজন।
হ্যাঁ, ফ্যান দেখ না,
আর এই পাশেরটা এটা আস্কিং প্রাইস, এটা কেমন চাওয়া হচ্ছে?
ওই ওটা ওই মানে আটে রাখছি।
হ্যাঁ
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যদি কেউ আগ্রহ করে ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে ওটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা হবে, বাকিটা আলাপ আলোচনার মাধ্যমে যেটা হবে সেটা।
জি, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনার অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
চাওয়া দাম হচ্ছে আট।
হ্যাঁ জি,
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা যদি একটু এর খাবারের দিকে একটু যদি যাই, একে মূলত কি কি খাবার দেওয়া হয় আমাদের একটু ধারণা দেন তো।
এটাতে আমি মূলত আমি কোনো ফিড বা আনুষঙ্গিক মোটা তাজা করার জন্য যে কেমিক্যাল ব্যবহার করা হয়, আমি কিন্তু সেগুলো কোনো কখনোই আমার না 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 আমি নিজে হাতে তৈরি করি একটা মিক্সার খাদ্য, হ্যাঁ, যেটাতে গম, ভুসি, ভুট্টা, ব্রান, ডাল, হ্যাঁ, তারপরে আপনার সয়াবিন, আদার্স, সরিষার তেলের খৈল, এগুলাই খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ধরনের কিছুই নাই, সব জেনুইন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নিজে তৈরি করা এটা আর কি।
নিজে আমি নিজে মিক্স করে এই খাওয়াটা এদেরকে খাওয়াই।
হ্যাঁ, এই খাবারটা খাওয়ান।
জি, এটা শতভাগ প্রাকৃতিক নিয়মে এটা পালন করা হয়েছে, শতভাগ সেটা।
আচ্ছা, সব প্রাকৃতিক। আচ্ছা আচ্ছা, পালন করা হয়েছে শতভাগ প্রাকৃতিক নিয়মে। এই মানে অনেকেই আবার ওই ফ্যাটেনিং এর জন্য ফিড ব্যবহার করে।
না না না, আমি যদি ফ্যাটেনিং সিস্টেম করতাম তাহলে দেখা যাইতো যে গরুগুলাকে আর এখানে রাখাই যাইতো না।
হ্যাঁ, রাখাই যেত না।
জি জি
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তো এখানে কি মিক্স করে এখানেই করা হয়?
জি, হ্যাঁ, মিক্সটা না, এখানে শুধু ঘাস কাটানো হয়, আর বাইরে আমার চাটাল আছে, সেখানে আমি ওই মিক্সটা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেখানে মিক্সার করা হয় বা ঘাস কাটার মেশিন নিজে এখানেই ঘাস কেটে এদেরকে খাওয়ানো হয়।
জি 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 জি, হ্যাঁ, এটা ঘাস কাটা মেশিন, খড় কাটা মেশিন।
আচ্ছা আচ্ছা, খড় কাটার মেশিন।
জি,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, এখন কারো যদি পছন্দ হয় সে কিভাবে কন্ট্যাক্ট করবে? একটু কন্ট্যাক্ট নাম্বারটা আছে আপনার?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা নিতে পারেন, zero one seven one six
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো। Zero one seven one six
nine zero two zero five nine.
nine zero two zero five nine.
জি
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যদি কেউ আবার ডিটেলস দেখতে চায় সেই সুযোগটা আছে?
হ্যাঁ, সেই সুযোগ আছে।
এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, আমার নাম্বারে নাই ওটা।
আচ্ছা, একটু কাইন্ডলি আপনার নাম্বারটা দিবেন আমাদের।
হ্যাঁ, ওই সবুল দিবে, ওর সঙ্গে কথা বল।
Zero one seven three eight one seven one two one nine.
Zero one seven three eight one seven one two one nine. এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
Imo এবং হোয়াটসঅ্যাপ। জি
ইমো হোয়াটসঅ্যাপ আছে। পরবর্তীতে কেউ যদি দেখতে চায় সেই সুযোগটা আছে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমরা আবারও একটু দেখানোর চেষ্টা করি আপনাদের সুস্পষ্টভাবে। এই যে দেখছেন পালোয়ান, পালোয়ানের যদি
ওইটা একটু বলে যদি বার করা সম্ভব হতো তাহলে হয়তো আপনারা,
হ্যাঁ হ্যাঁ এটা যদি মানে আসলে ক্যামেরায় যে পরিমাণ ফুটে উঠছে, বাইর হইলে এর থেকে আরও বেশি ফুটে উঠতো, এবং বাস্তবিক পক্ষে কিন্তু তার থেকেও অনেক বেশ মোটা সোটা হচ্ছে পালোয়ান। আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এবং শান্তশিষ্ট ওটাও বলে দেব।
এক্ষেত্রে তাহলে যখন থেকে নিয়ে আসেন তখন থেকে সে এখানেই আছে, একে কখনো
হ্যাঁ হ্যাঁ, মাত্র ভিতরে ছিল।
আচ্ছা ভিতরে ছিল, এখানে নিয়ে আসা হয়েছে, এখান থেকে আর বের করা হয় নাই।
না না, বের করা সম্ভব না।
তো দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে উনি যে রেটটা চেয়েছে সেটা হচ্ছে আস্কিং প্রাইস, এখান থেকে দাম দরের সুযোগ আছে। আপনারা দাম দর করে যদি সেটা মনের মতো হয় তাহলে উনি হয়তো ছেড়ে দেবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।